তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি।
তো প্রিয় বন্ধুরা, আপনারা এতক্ষণ যাবৎ দেখলেন দেলোয়ার হোসেন সাইদী একজন মৃত মানুষ, সাধারণ একজন মানুষকে দাঁড়িয়ে সালাম জানাচ্ছে। অথচ আমরা যখন আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যখন আমাদের প্রিয়তম নবী নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম জানাই মুস্তাহাব মুস্তাহসান হিসেবে, তখন একদল ওলামা একরামের গায়ে জ্বালা বেঁধে যায়, যেটা আপনারা জানেন। এই যে ভিডিওর মধ্যে দেখতেছেন কত কত ওলামা একরাম, এরাই কিন্তু একসময় ফতোয়া দিয়েছিল, এরাই কিন্তু মাহফিলের মাঠে স্টেজে সবসময় আহলে সুন্নাত ওয়াল জামাতের এই আমলের বিরোধিতা করে থাকে, বেদাত হারাম শিরক ফতোয়া দিয়ে থাকে। তাদেরটা হচ্ছে ব্যক্তি পূজারী, তারা ব্যক্তিকে কেন্দ্র করে সালাম প্রদর্শন করছে, সম্মান জানাচ্ছে, এটা হচ্ছে ব্যক্তি পূজারী, তাদেরটা শিরক হয় না। আর আমরা যখন আমাদের প্রিয়তম নবী নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম জানাই, তখন আমাদের এটা বেদাত শিরক হয়ে যায়। হ্যাঁ, জাতি আপনাদেরকে চিনতে পেরেছে, আপনারা যে আসল মুনাফেক আপনাদের পরিচয় জাতি ভালো করে চিনতে পেরেছে। আমরা দাঁড়িয়ে রাসূল করিম রউফুর রহিম নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমরা দাঁড়িয়ে সালাম জানাই, একদল মৌলবী আমাদেরকে বেদাতের তকমা দেয়, একদল মৌলবী আমাদেরকে হারামের বেদাতের শিরকের তকমা লাগায়। আজকে তারা এগুলা কি করছে? আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি। এখান থেকেই প্রমাণ হয় আপনারা দেলোয়ার হোসেন সাইদীকে বেশি প্রাণের চেয়ে বেশি ভালোবাসেন। আর আপনার কাছে প্রশ্ন, আপনি কেমন আলেম, আপনি কেমন মৌলবী, কি লেখাপড়া করলেন, আপনি ব্যক্তি পূজায় লিপ্ত আছেন, আপনি ব্যক্তিকে কেন্দ্র করে আপনি সালাম জানাচ্ছেন। আর আমরা রাসূল করিম রউফুর রহিম মুহাম্মদ আল আরবি মুহাম্মদুর রাসূল রাব্বিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে যখন সালাম জানাই, দুরূদ সালাম পাঠাই, তখন আমাদেরটা বেদাত হয়, তখন আমাদেরটা হারাম হয়, তখন আমাদেরটা শিরক হয়, তাই না? এই বাটপারি আর মুনাফিকি বাদ দেন।